আসসালামু আলাইকুম। Sreenagar Enterprise এর সেন্ডউইচ প‍্যানেল ফ্যাক্টরি প্রোডাকশনের ফ্যাসিলিটি থেকে বলছি। এটা হচ্ছে আমাদের সেন্ডউইচ প্যানেলের আপনার ফ্যাক্টরি বা প্রোডাকশন করি আমরা যেখানে, সেটার ভিডিওটি। এখানে দেখছেন আমরা প্রচুর পরিমাণে দুই ইঞ্চি বিভিন্ন সাইজের ইপিএস প্যানেল তৈরি করে রেখেছি। ইপিএস প্যানেল মেইনলি হচ্ছে ককশিট, দুই পাশে দুটো শীট ব্যবহার করা হয়েছে এবং মাঝখানে ইপিএস প্যানেল। আমাদের কাছে আমাদের ক্লায়েন্টরা রেগুলার প্রশ্ন করে আপনাদের সব কিছুর ফ্যাসিলিটিগুলো দেখান বা আপনার যে মেকিং করা যে ফ্যাক্টরি যে প্যানেলের স্যান্ডউইচ প্যানেলের সেটা কেন দেখান না। তো এর জন্য আমরা আমাদের আজকে স্যান্ডউইচ প্যানেলের আমাদের যে ফ্যাক্টরি সেটা আমরা আপনাদেরকে দেখিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের ইপিএস স্যান্ডউইচ প্যানেল তৈরির ফ্যাক্টরি। এখানে আমরা দুই ইঞ্চি মাপের আমাদের অনেকগুলো প্যানেল আমরা তৈরি করে রেখেছি। আমাদের কাস্টমারের অর্ডার রয়েছে স্যান্ডউইচ প্যানেলের, তার জন্য আমরা এটি তৈরি করে রেখেছি। শুধু ইপিএস না, যেমন এটা হচ্ছে আপনার পিইউ স্যান্ডউইচ প্যানেল, যারা গুদাম ঘরের জন্য আপনার স্যান্ডউইচ প্যানেল চাচ্ছেন পিইউ, এটা হচ্ছে পিইউ স্যান্ডউইচ প্যানেল। আমাদের কাছে ইপিএস, পিইউ, রকউল তিন ধরনের স্যান্ডউইচ প্যানেল অ্যাভেলেবল পাবেন। এটা হচ্ছে আপনার গুদাম ঘর বা আপনার কোল্ড স্টোরেজ, যেখানে আপনারা মাইনাস ডিগ্রি টেম্পারেচার রাখতে চান সেখানে আপনারা এই পিইউ স্যান্ডউইচ প্যানেল ব্যবহার করতে পারেন। আমাদের কাছে অ্যাভেলেবেল এসব পিইউ বা ইপিএস স্যান্ডউইচ প্যানেল অ্যাভেলেবেল রয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের প্যানেলগুলো। আমাদের কাছে অনেকে স্যান্ডউইচ প্যানেল নেওয়ার সময় আবার আমাদের বলে যে কোল্ড স্টোরেজ তৈরি করে দিতে পারবো কিনা। আসলে আমরা কিন্তু শুধু প্যানেল সেল করে থাকি, আমরা কিন্তু কোল্ড স্টোরেজ বা এই ধরনের কিন্তু আমরা প্রোডাকশন কিন্তু করি না। আমাদের হচ্ছে শুধু প্যানেল আমরা তৈরি করে থাকি কাস্টমারদের রিকোয়ারমেন্ট অনুযায়ী। তারা আমাদের সাইজ দিয়ে থাকে, তার কি কি লাগবে সে অনুযায়ী আমরা প্রোডাকশন করি। যেমন আমরা এখানে যে দুই ইঞ্চি প্যানেলগুলো রয়েছে, আমাদের প্যানেলগুলো মূলত সাড়ে আটত্রিশ ইঞ্চি পাশ হয় এবং উপরে শীটগুলো ম্যাক্সিমাম আমরা হোয়াইট কালারটা ইউজ করি, কারণ হোয়াইট কালারটা আপনার তাপ প্রতিরোধক এবং তাপটাকে আপনার রিফ্লেক্ট করে, যার কারণে হোয়াইটটা স্যান্ডউইচ প্যানেলের জন্য সবচেয়ে আমরা কার্যকরী মনে করি। এবং স্যান্ডউইচ প্যানেলের ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা দেখা যায় যে বিয়াল্লিশ মিলি বা সাতচল্লিশ মিলি থিকনেসের উভয় পাশে আপনার প্লেন শিট ব্যবহার করে থাকি। এবং আমাদের দেখছেন যে আমাদের স্যান্ডউইচ প্যানেল দিয়ে তৈরি করে একটি ঘর আমাদের নিজস্ব লোক আমাদের জলিল ভাই করেছে।
আসসালামু আলাইকুম। ঢাকা থেকে আমি চলে আসছি ফারদিন হাসান। আমাদের একটি স্যান্ডউইচ প্যানেলের প্রজেক্ট চলতেছে।
দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে উনি একটি ঘর তৈরি করেছে।
প্রজেক্টে সরাসরি ভিজিট করতে এসেছি।
এটা হচ্ছে একটা আপনার ঢাকার মধ্যেই আপনার একটি বিল্ডিংয়ের ছাদে করা।
আমাদের ফিটিংসের কাজ স্টিল now চলতেছে।
এটা হচ্ছে একটা অফিস রুম, একটা আপনার তেজগাঁও শিল্পাঞ্চলে আমরা একটি অফিস রুম তৈরি করেছি।
অনেকগুলো বোর্ড ফিটিং হয়েছে।
এটা দেখতে পাচ্ছেন তেজগাঁও শিল্পাঞ্চল, সেখানে একটি বড় বিল্ডিং রয়েছে।
ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী ফিটিং
সেই বিল্ডিংয়ের ছাদে মানে আপনার এক্সটেনশন করার জন্য আপনার ক্লায়েন্টের একটি কোম্পানি বলা যায়, একটা কোম্পানির রিকোয়ারমেন্ট ছিল, তারা এই স্যান্ডউইচ প্যানেল দিলে দিয়ে টোটালটা তারা ভিম তুলে রেখেছে, just wall to wall partition এগুলো দিবে পুরোটা। এতে কিন্তু আপনার টেম্পারেচার অনেকাংশে কমে যায় এবং আপনার যে ইটা যে রং করার ঝামেলা নাই, ওয়ালে রং করার ঝামেলা নাই। প্লাস আপনার মনে করেন সুন্দরভাবে প্যানেলগুলো সেট করার কারণে টেম্পারেচারটা টেম্পারেচারটাও আপনার অনেক মানে আপনার ভালো থাকে। যেমন এখানে রোদের তাপটা পড়তেছে, কিন্তু সেন্ডউইচ প্যানেল ব্যবহার কারণে কিন্তু আপনার রোদের তাপটা কিন্তু খুব কমে যাবে। এবং ওটা কিন্তু একটা আমি প্রথমে যেটা দেখিয়েছি সেটা একটা বাড়ির ছাদে করা একটি প্যানেলের ভিডিও আমাদের দেওয়া, এবং আরেকটি আমরা করেছি, এটা হচ্ছে আপনার কুমিল্লাতে করা, এটা আমাদের নিচে করা হয়েছে। এটা মূলত হবে একটি আপনার ওয়্যারহাউস টাইপের বা আপনার দেখা যাচ্ছে প্যাকেজিং প্ল্যান্ট। তো এগুলো হচ্ছে আমাদের স্যান্ডউইচ প্যানেল। আপনারা দেখছেন যে আমাদের ক্লায়েন্টরা কাজ করেছে, তার কিছু পিকচার বা আপনার করার পর দেখতে কেমন দেখাচ্ছে আমাদের ক্লায়েন্টগুলো, এগুলি আমরা দেখাচ্ছি। এবং এটা হচ্ছে ইপিএস প্যানেল, আমাদের কাছে নীল কালারও পাবেন এবং আপনার এখানে রকুল, পিউ সব কিছু মিলিয়ে কিন্তু আমরা স্যান্ডউইচ প্যানেলটা ছোটোখাটো একটি শর্ট ভিডিও আপনাদেরকে করে দিয়েছি। আপনাদের বাংলাদেশে অনেকে আমাদের প্রশ্ন করে যে স্যান্ডউইচ প্যানেলের বিভিন্ন বিষয় আসলে আমাদেরকে প্রশ্ন করা, আমরা এর জন্য এই আমাদের ফ্যাক্টরি বা এই রিলেটেড একটি ছোট ভিডিও দিয়ে দিয়েছি। আপনাদের যারাদের মনে করেন রকুল, পিইউ বা ইপিএস যেটাই লাগে, দুই ইঞ্চি থেকে শুরু করে ছয় ইঞ্চি পর্যন্ত যা লাগবে আমরা দিতে পারবো। রুফ প্যানেল, ওয়াল প্যানেল এবং প্যানেলের সাথে যদি আপনাদের এই তিন টুয়ার দরকার পড়ে, ক্যাপিং দরকার পড়ে, সাইড কভার দরকার পড়ে বা এটা লাগানোর জন্য যদি স্ক্রু দরকার পড়ে, এভরিথিং কিন্তু আমরা আপনাদেরকে কিন্তু আমরা সাপোর্ট করে দিতে পারবো। এবং এই যে দেখছেন রকুলের ছবি একটা, তো আমাদের কাছে সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা জাস্ট সাইজ করে আমাদের জানাবেন। যেমন আমাদের বিভিন্ন সাইজের হয়ে থাকে প্যানেলগুলো, চালেরটা এক সাইজ এবং ওয়ালেরটা আরেক সাইজ। সুতরাং বাংলাদেশে কোথাও পাইকারি রেটে আপনাদের ফ্যাক্টরি রেটে যদি সুলভ মূল্যে স্যান্ডউইচ প্যানেলের প্রয়োজন হয়, অবশ্যই আমাদের এই দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের ফোন দিবেন। ধন্যবাদ।